নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আচ্ছা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একটি সাধারণ তরকারি। মাঝে মাঝে কিন্তু পাতলা ঝোল বা হালকা মশলার তরকারি কিন্তু অনেক ভালো লাগে, সাধারণকে অসাধারণ করে তোলে। আজকে আমি রান্না করতে চলেছি শশা দিয়ে রুই মাছ। এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলো কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে নিলে মাছটা ভালো লাগে। মাছ যত সুন্দর ভাজা হয় ততটাই কিন্তু মজা হয়। আবার অনেকে কাঁচা মাছ পছন্দ করে, আমরা কিন্তু কাঁচা মাছ খাই না, ভেজে খাই। দেখুন আমার মাছটা কমপ্লিট ভেজে আমি এখানে জিরে ফোড়ন দিয়েছি। এখানে আমি শুধু জিরে ফোড়ন দিয়ে রান্না করবো শসা দিয়ে। মাঝে মাঝে পাতলা ঝোল খেলে ভালো লাগে। আর আমরা এমনিতে একটু মশলা কম খাই। আমার বরবাবুর একটু অ্যাসিডিটির সমস্যা আছে, এই জন্য পাতলা ঝোল খাই। এই দেখুন আমি শসা আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, এগুলো একটু হালকা নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। শসার তরকারি কিন্তু ভালো লাগে, চিংড়ি মাছ দিলে তো কথাই নেই, কিন্তু এভাবে শসা দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এখানে আমি হলুদ লবণ দিয়েছিলাম, দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, কষিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা অন্যরকম হয়। আবার গরম পানির ভিতরে তরকারি ছেড়ে দিলেও তার স্বাদটা অন্যরকম হয়, কিন্তু সবজি যখন আপনি কষিয়ে দেবেন তখন কিন্তু স্বাদটা একটু অন্যরকমই হয়। এখানে আমি একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আছে মাথা, লেজ, একটা মাছ। রুই মাছটাও খেতে অনেক সুন্দর ছিল। এই যে আমি হালকা পানি দিয়ে দিলাম বা জল, যেহেতু এখানে আমি হালকা ঝোল রাখবো এই জন্যেই জল কম ব্যবহার করলাম। এই দেখুন আমার শসাটা ফুটে এসেছে বা সেদ্ধ হয়ে গেছে। সাধারণ একটু তরকারি দেখুন খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। সাধারণ হলে খেতে অসাধারণ হয়েছিল। মাঝে মাঝে সাধারণ তরকারি অসাধারণ মনে হয় বা লাগে। এই জন্য আমি এই যে আমার রান্না করতে এমনি ইচ্ছা করছিল না, তার জন্য আমি এই করেছি শসা দিয়ে রুই মাছের ঝোল, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে বা লেগেছে। যদি লাগে তাহলে তো সার্থকতা আমার, আর যদি না লাগে তাহলে আমি ব্যর্থ।
তবুও আমি চেষ্টা করেছি একটু রান্না করার জন্য ভালো করে, এবং খেতে কিন্তু অনেক দারুণ হয়েছিল, খুবই মজা, খুবই মজা হয়েছিল খেতে। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য, কারণ একার পক্ষে তো সফল হওয়া সম্ভব নয়, কারো না কারো সহযোগিতা প্রয়োজন। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি সামনের দিকে এগোতে পারবো। আমিও আপনাদের সাহায্য করব আমার সাধ্যের ভিতরে যতটুকু আছে, আমি আমার সাধ্যমতো আপনাদের সহযোগিতা করব। আপনাদের ভিডিওকে দেখব, লাইক করব, কমেন্টস করব, শেয়ারও করব। আপনারা আমার ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এভাবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। একদিনেই তো সম্ভব নয়, আস্তে আস্তে করে এগোতে হয়। তাই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। এই যে আমার তরকারিটা প্রায় অর্ধেক মানে শেষের দিকে, এই যে আমি জালটা নামিয়ে নিয়েছি, এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। সব নমস্কার সবাইকে বন্ধুরা।